চন্দননগরের পর জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত হুগলির খানাকুল। শনিবার খানাকুল থানায় জগদ্ধাত্রী পুজো কমিটিগুলির উদ্যোক্তাদের নিয়ে প্রশাসনের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এদিন প্রায় চোদ্দ থেকে পনেরোটি পুজো কমিটির সদস্যরা বৈঠকে যোগ দেন। পুজোর সময় আইন শৃঙ্খলা বজায় রাখা, নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা, ভিড় ও যান চলাচল নিয়ন্ত্রণ সহ পুজো কমিটিগুলির সুবিধা অসুবিধা শোনার জন্য এই বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি সমীর মুখার্জি, ফায়ার সার্ভিসের ওসি এবং খানাকুল দু নম্বর ব্লকের বিডিও মোহাম্মদ জাকারিয়া। প্রশাসনের পক্ষ থেকে পুজোর সময় নিরাপত্তা, ভিড় নিয়ন্ত্রণ, অগ্নি নির্বাপন ব্যবস্থা, যানবাহন চলাচল নিয়ন্ত্রণ সহ একাধিক বিষয়ে নির্দেশিকা দেওয়া হয়েছে। পাশাপাশি কিছু নিষেধাজ্ঞা ও করণীয় বিষয় সম্পর্কেও পুজো কমিটিগুলিকে অবহিত করা হয়।
আজকে আমাদের যেগুলো যেগুলো সরকারি নির্দেশিকা ছিল এবং যা যা সমন্বয়ের ক্ষেত্রে যে যে পয়েন্টগুলো আমরা গঠনমূলকভাবে আলোচনা করে থাকি, মূলত সেই পয়েন্টগুলোই আমরা আলোচিত হলো এবং একটা ইতিবাচক সাড়া দেখা গেল। কেন কি আমরা এর আগেও জগদ্ধাত্রী পুজোর মিটিং করেছি, আজকে আমরা আরও স্পেসিফিকভাবে যেখানে কুমারী কার্নিভালটা যেটা হয় সেটাকে কেন্দ্র করে আজকে আমাদের স্পেসিফিক মিটিং ছিল। এই নিয়ে আমাদের জগদ্ধাত্রী পুজোতে এই প্রথমবার আমরা দুবার মিটিং করলাম থানার মধ্যে, এবং এইবার আমাদের উপস্থিতি যারা ছিলেন তাদের মধ্যে ছিলেন আমাদের ওসি ফায়ার এবং বিডিও খানাকুল টু। এই জগদ্ধাত্রী পুজোকে আমরা যথেষ্ট গুরুত্ব দিচ্ছি এবং আরও যাতে ভালো করা যায় সেই চেষ্টাই আছে।
news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।